উম্মুল কোরআন তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ আল্লাহ গো, এইরকম একটি জননের উদ্দেশ্যে হাত উত্তোলন হয়েছে। আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগার বিন্যাস মহান নামের উচ্চারিত হতে যাচ্ছে। আল্লাহ না করিতে যতটুকু সব হয়েছে সম্পূর্ণ সবটুকু আয় মাওলাই কারীম, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের রূহ মোবারকে পৌঁছায় দাও। আয় মাওলাই কারীম, তাদের আহলিয়াতের উপরে পৌঁছায় দেওয়ার হামার থেকে মাগরিব পর্যন্ত যত মুমিন মুত্তাকিন সলেহিন তাবে তাবিন চলে গেছে, মেহেরবানি করি তাদের রূহ মোবারকে পৌঁছায় দিয়ে জান্নাতের হকদার হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় মাওলাই কারীম, রব্ব না পিনি মাসায় কলি আল্লাহ সুফি সাধক যারা চলে গেছে মেহেরবানি করে তাদের রূহ মোবারকে পৌঁছায় সত্যি হয়। আল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেকের পিতা মাতা যারা চলে গেছে মেহেরবানি করে তাদের রূহ মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা সারা পৃথিবীর উপরে, পৃথিবীর মধ্যে একটি ছোট্ট দেশ ভূখণ্ড আমাদের, তাআলা খাস করে এই দেশের যিনি আল্লাহ তাআলা শাহাদাত গ্রহণের মাধ্যম দিয়ে তো দান করেছেন, আল্লাহ জাতীয় জাতীয় সংহতি দিবস ঘোষণা দিয়েছেন। আল্লাহ মায়ের কথা আমি বলতে পারি না। এ আল্লাহ যাকে ধার আল্লাহ অনেক দিন তিনি দেশ পরিচালনা করেছেন, প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে দাও, কে জয়যুক্ত করিয়া দাও। আল্লাহ তাআলা অত্র এলাকার মধ্যে আল্লাহ সমস্ত মানুষের বলি সময় হয়তো শুভ বয়সী হিসেবে ভাই হিসেবে তাকে তাকে জয়যুক্ত করার জন্য তুমি সমস্ত আলামিন এই শফিকুল মিলন ভাইকে জয়যুক্ত করে দাও। অত্র এলাকার দুটো থানার মানুষকে সেবা, শাসন, দয়া, মায়া, শিক্ষা, দীক্ষা, খাদ্য, বস্ত্র সুষ্ঠুভাবে বিচার করার তৌফিক তুমি তাকে দান করে দিও। আল্লাহ তাআলা এখানে যত অঙ্গ সংগঠন রয়েছে তুমি তা সবাইকে হায়াতে দারাজ করো। আল্লাহ তাআলা আমার মোর আমার বড় ভাই জিকের সাহেব, ওনার অনেক বড় হাত মঞ্জুর করো তো। আল্লাহ তাআলা তুমি চেয়ে দেখো, তোমার রসুল বলেছেন মাগরিবের নামাজের আগে যদি কোনো দোয়া করা হয়, এই দোয়া তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর না করে থামতে পারো না। তোমার উপরে ছেড়ে দিলাম লা তাহিমিন বাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মারা গেছে। আমি নামাজ পড়ে আবার কাজ হয়েছি, লাফা উঠেছি, উঠে দেখছি, ভেজে দিয়ে দেখছি যে দেখা যায় আমার চোখের পানি এক ঘন্টা বন্ধ হয়নি।
তাকে আমি এতই ভালোবাসতাম, কিন্তু আমার চোখের পানি এখনো ওই খবর দেখলে আমার খাচ্ছে না। তো তা হোক, আপনারা সকলে দোয়া করুন তার জন্যে। আমরা সবসময় তার জন্য যারা নামাজি লোক নামাজ পড়বেন, আপনারা তার জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
হ্যাঁ আসেন আসেন।
যাও যাও আগাই যাও, সালাম দাও বাবা। হ্যাঁ।
চলে আসবে। কিসের ভয়, কিসের ভয়, কিসের ভয় না?
হ্যাঁ, আব্বা ভোট দিবে কিসে?
ওপরে তাকাও, ওপরে তাকাও।
যাক আলহামদুলিল্লাহ। আব্বা ভোট দিবে কিসে?
আচ্ছা, জানো যে খালেদা জিয়া এখন কোথায় গেছে জানো?
ভোট দিবে কিসে?
কোথায়?
রাজা কাকা ডাক দিচ্ছেন নাকি মেম্বারকে?
হ্যাঁ,
খুঁজছে তোমার।
চিনি বাদ, সব চিনি বাদ। না না, চিনি নাই, চিনি বাদ, সবই চিনি বাদ।
চিনি ভাত খান নাকি?
খাবে না বললো মামা।
হ্যাঁ,
তো আর নিয়ে আসবো কি?
না না না, আদান হয়ে গেছে, আদান হয়ে গেছে।
মামা
ভাই।
থাকলাম, এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এই বলে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে মহান রাব্বুল পাক আলামিন আমাদের।
ওয়াকিনা ওয়াকিনা আযাবাল জাহান্নাম ওয়াকিনা আযাবাল মিজান। আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহyi আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসিন যুলমান ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার বিনাজ মাওলা, ইয়া মাবুদ মাওলা, তুমি চেয়ে দেখো আযানের ধ্বনি কিছুক্ষণের উচ্চারিত হতে যাচ্ছে। ইয়া রব্বুল আলামিন, বিশাল আকাশের নিচে বিশাল ময়দানে তোমার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা এই হাত উত্তোলনের আগে অনেক।